তুমি এমন একটা মানুষকে ঠকাইছো যে প্রতিটা মানুষের কাছে তোমায় নিয়ে গর্ব করত।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
তুমি বেটার কাউকে খুঁজতে গিয়া আমারে হারায় ফেলছো, একদিন ঠিকই বুঝবা কি খুঁজতে গিয়া কি হারাইলা।
ভালোবাসা শিখায়া কই হারায় গেলা, সারা জীবন থাকবে পাশে বইলা আজ অন্যের কেমনে হয়ে গেলা।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর।
অবশেষে আমি ভালোভাবেই বুঝে গেছি তুমি আর আমাকে কখনো বুঝবা না।
তুমি কি সত্যিই আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে?
এখন আর কথা হয় না তার সাথে, কিন্তু মনে পড়লে বুকটা কেঁপে ওঠে।
হয় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ।
আমার চোখের ঘুম কাইরা নিয়া খুব শান্তিতে ঘুমাইতাছ, তাই না?
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
তোমার লয়ে আমি আর কি অভিযোগ করি কও? চিঠি লিখলাম আমি, আর তুমি নাকি ডাক পিয়নের প্রেমে পড়লা।
পরের আকাশ পরের চাঁদ, পাহারা দিয়ে আমি রই, আমি তো সেই চাঁদের মালিক নই।
আমার কোনো দুঃখ নেই, কারণ আমি আগে থেকেই জানতাম তুমি আমারে ঠকাইবা।
তুমি বিরক্ত হইও না আমার প্রতি, আমি চলে যাব তোমার জীবন থেকে, শুধু একটু মায়া কাটতে দাও।
আজ হয়তো দেখে মনে হয় না, কোনো এক সময় আমি ওর শখের পুরুষ ছিলাম।
ডিপ্রেশনের কারণে ঘুমাইতে পারি না, তাও চেষ্টা করি মনকে রাখতে শান্ত। এখন মৃত্যুর মতো একটা গভীর ঘুমের দরকার, আমি আসলেই খুব ক্লান্ত।
যদি সে আমারে আমার মতো করে ভালোবাসতো, তাহলে আজকে আমাদের ভালোবাসাও পূর্ণতা পাইতো।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে।
একদিন তুমিও বুঝবে কেউ একজন ছিল যে তোমাকে স্বার্থ ছাড়াই পাগলের মতো ভালোবাসতো।
মনে পড়ে না তোর আমার, কাটে না ঘোর মাঝেতে কুমুকারে তোর কথা।
তুমি আমাকে ছাড়াও ভালো থাকতে পারবা, কারণ আমি মানুষটা আহামারি কিছু না।
বড় ইচ্ছে।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
এত আপন মানুষ দিয়ে কি করবো যদি কেউ প্রয়োজন ছাড়া মনেই না করে।
বেইমানগুলার চেহারা একটু মায়াবী হয়।
জানো জান, আমার অনেক কষ্ট হয় তোমাকে নিয়ে। আমার মতন কইরা কি এত ভালোবাসবো তোমারে।
আমার জান, এত অবহেলা কইরো না, যদি হারাই যায় কোনোভাবে কান্না কইরো পাইবা না।
আমাদের চেহারা তো আয়নাতেই মানায় না, তাহলে মানুষের সাথে কিভাবে মানাবে?
পুরুষ মানুষকে কখনো মনে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ তারা মন খুলে হাসতে পারে ঠিকই, কিন্তু বুক ফাটিয়ে কান্না করতে পারে না।
চাইলে বদলে যাওয়া যায়, তবে হাজার চাইলেও কাউকে মন থেকে ভোলা যায় না।
জানো কি আজও আমার একলা লাগে।
একটা কথা মাথায় রাখবেন, মানুষ কথা দেয় মুহূর্ত সুন্দর বানানোর জন্য, জীবন না।
মনে পড়ে না তোর আমার।
এমনটা না করলেও পারতে তুমি। কি এমন চেয়েছিলাম, শুধু ভালোবাসা ছাড়া আমি।
লোহা যেমন পড়ে কামার।
দিন শেষে একটা আশা নিয়েই বেঁচে আছি, একদিন তুমি আমার হবে।
শূন্য ছিলাম শূন্যই থাকতাম, কেন যে তোমার মায়ায় জড়ালাম।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর।